মাদকমুক্ত সুবিদপুর চাই, এই স্লোগানে আজ বেলা 11টায় ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার তালতলা বাজারে মাদকবিরোধী মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সুবিদপুর ইউনিয়নে সর্বস্তরের সচেতন জনগণের উদ্যোগে আয়োজিত এ মানববন্ধন ও প্রতিবাদ সভায় স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। সভায় বক্তারা বলেন, সুবিদপুর ইউনিয়নে চিহ্নিত মাদক কারবারি ইয়াবা খলিলের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে এলাকার সকল মাদক ব্যবসায়ী ও সেবনকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জোর দাবি জানান তারা। মানববন্ধনে বক্তারা আরও বলেন, মাদকের ভয়াল থাবা থেকে তরুণ সমাজকে রক্ষা করতে হলে প্রশাসন সহ সমাজের সকল সচেতন নাগরিককে একসঙ্গে এগিয়ে আসতে হবে। এ সময় তারা ইয়াবা খলিলের সুবিদপুর ইউনিয়নে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং এলাকার শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় উপস্থিত ছিলেন সুবিদপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদ হাওলাদার, উপজেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মনিরুজ্জামান, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোজাম্মেল হক, সাধারণ সম্পাদক সুমন তালুকদার, ইসলামী যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ আতিকুল্লাহ, যুবদল নেতা মোহাম্মদ লিটন মোল্লা, শহীদ তালুকদার, তারিকুল ইসলাম মিঠু, নুরুল হক, ছাত্রদল সভাপতি মোহাম্মদ সজল তালুকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর খান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাগর হোসেন সহ বিপুল সংখ্যক স্থানীয় জনগণ। এ সময় উপস্থিত সাধারণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এলাকা জুড়ে মাদক বিরোধীর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো তালতলা বাজার। Nabila Tasnim, CN Bangla news desk.